ডিজিটাল বাণিজ্য কর্তৃপক্ষ অধ্যাদেশ আসছে। অনলাইনে মিথ্যা তথ্য দিলে জেল আর মোটা অঙ্কের জরিমানা। ভুয়া বিজ্ঞাপন, সময়মতো পণ্য না দেওয়া বা নিষিদ্ধ পণ্য বিক্রি, সবকিছুর জন্য থাকছে কঠোর শাস্তি। লাইসেন্স ছাড়া ই-কমার্স নয়। প্রতিটি প্রতিষ্ঠানকে নিতে হবে ডিজিটাল বিজনেস আইডেন্টিটি, ডিবিআইডি। বাজার সম্প্রসারণ, রপ্তানি বৃদ্ধি ও প্রতারণা রোধে থাকবে কঠোর নজরদারি। প্রয়োজনে আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা নেবে কর্তৃপক্ষ। ভুয়া বিজ্ঞাপন চেনার পাঁচ কৌশল। ১। লোভনীয় অফারে তাড়াহুড়ো নয়। ২। অবিশ্বাস্য কম দামে সন্দেহ করুন। ৩। ওয়েবসাইটে HTTPS আছে কিনা দেখুন। ৪। ব্যাংক কার্ডের তথ্য কখনো আগে দেবেন না। ৫। বিজ্ঞাপনে কমেন্ট বন্ধ থাকলে সতর্ক থাকুন। ডিজিটাল বাণিজ্যে আসছে নতুন যুগ। আপনিও থাকুন নিরাপদ।